আমি নাকি টাকা নিয়ে কাজ করি। ভগবানের প্রচার করতে গেলে অনেক টাকা পয়সা নিতে হয়, অনেক ঘুষ নিতে হয়, তাই না? আমি একদিক থেকে মঙ্গলা মার প্রচার করছি, আর মঙ্গলা মা একদিক থেকে আমার অ্যাকাউন্ট ভরাচ্ছে। নমস্কার, জয় কৃষ্ণকালী মায়ের জয়। আমি ঝিলিক। অনেকেই দেখছি বলছে যে আমি নাকি টাকা নিয়ে কাজ করি। হ্যাঁ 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 ঠিকই আছে, আপনাদের রুচি যেরম আপনারা তো সেরম কথাই বলবেন। কারণ ভগবানকে ভালোবাসতে গেলে যে টাকা নিয়ে মানে প্রতিবাদ করতে হয়, সেটা আপনাদের থেকেই আমার আর কি জানতে হচ্ছে, ঠিক আছে? এখনো পর্যন্ত আমার কত টাকা উঠেছে কৃষ্ণকালী মাকে নিয়ে প্রতিবাদ করে, সত্যি আমার কত টাকা উঠেছে বলুন তো? আসলে আপনাদের কাছ থেকেই আমার জানা হলো যে ভগবানের প্রচার করতে গেলে অনেক টাকা পয়সা নিতে হয়, অনেক ঘুষ নিতে হয়, তাই না? তাই আপনাদের রুচি যেরম আমাকে সেরকমই তো কমেন্ট করবেন। আপনাদের রুচিটা অত্যন্ত ঘেন্নার এবং অত্যন্ত খারাপ একটা রুচি। আপনাদের মনগুলোও মনে হয় এরকম অপরিষ্কার আপনাদের কথার মতো। তো বন্ধুরা, এখন আমি ছাদে এসেছি, এসে আজকে আমি আমার একটা ছোট্ট ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। আমার নিচে আমাদের রাস্তা হচ্ছে, যার কারণে আমি ওপরে এসেছি, এসে আমি কথা বলছি, কারণ এই ভিডিওটা করা আমার কাছে অনেকটা গুরুত্বপূর্ণ। আর আমি মনে করি যে কৃষ্ণকালী মায়ের ভিডিও যারা করে তারা থেমে যাবে না, তারাই লড়াই করবে, মঙ্গলা মার পাশে থাকবে। এবং আমি তো আছি মঙ্গলা মার পাশে সবসময়। তা বলে কিছু মানুষের এই খারাপ কমেন্টে ভেঙে পড়ার মতো মানুষ আমি নই। তবে এই জবাবটা তো আমি দেবই যে মঙ্গলা মা আমাকে কত টাকা দিয়ে ভরিয়ে দিয়েছে, যার জন্য আমি মঙ্গলা মাকে নিয়ে বেশি ভিডিও করি এবং মঙ্গলা মাকে নিয়ে আমি একটু বেশি কথা বলি। তো একটা কথা বলি, আমার জানা ছিল না যে ভগবানের ভিডিও করতে গেলে অনেক টাকা পয়সা নিয়ে ঘুষ নিয়ে প্রচার করতে হয়। তবে একটা কথা শুনে রাখুন, যে আমাকে কমেন্টটা করেছেন বা যারা আমাকে কমেন্টটা করছেন তাদেরকে বলে রাখি, আমি কৃষ্ণকালী মাকে খুব ভালোবাসি, তার জন্য যতদূর যেতে হয় আমি যাব। আর মঙ্গলা মাকেও আমি ভীষণ ভালোবাসি, তার জন্য যতদূর যেতে হয় আমি যাব। আপনাদের এই খারাপ কমেন্টগুলো আমাকে দাবিয়ে দিয়ে বসিয়ে দিতে পারবে না, অত সোজা নয় আমাকে চুপ করিয়ে বসিয়ে রাখা। আকাশে খুব সুন্দর পাখি উঠছে বন্ধুরা, হাওয়াও দিচ্ছে খুব সুন্দর। তবে লোকের কথায় না, আমি নিজের ইচ্ছেতে আমি মায়ের মায়ের ভিডিও করি এবং মঙ্গলা মা কখনোই আমাকে বলেননি যে মা তুই এই ভিডিওটা কর, ঝিলিক মা তুই এই ভিডিওটা কর। বিশ্বাস করুন, মানুষটি ওরকম নয় যতটা খারাপ তৈরি করার চেষ্টা চলছে। তবে এই ভণ্ডামি যে মানুষগুলো রয়েছে, ভণ্ডামি করে করে ইনকাম করছে, মঙ্গলা মা সেই জায়গার মানুষ নন। মঙ্গলা মা তাহলে পাঁচ লক্ষ পাঁচ লক্ষ মানুষের ভালোবাসা নিয়ে বা কোটি কোটি মানুষের ভালোবাসা নিয়ে আজকে এই জায়গাটায় থাকতো না, ঠিক আছে? আর মানুষ না আজকালকার দিনে এই সোশ্যাল মিডিয়া মানে এতটা এই সোশ্যাল মিডিয়ার যুগে মানুষ না এত বোকা নয় যে মানুষকে ঠকানো হবে। ভক্তিটা সবার ব্যক্তিগত ব্যাপার। মঙ্গলা মা কাউকে ভক্তিটা জোর করে চাপিয়ে দেন না, তাদের নিজেদের নিজেদের ইচ্ছাতে তারা করেন, ভক্তি দিয়ে মায়ের কাছে আসেন। মঙ্গলা মা কাউকে জোর করেন না, মানুষ আসেন মঙ্গলা মার কাছে, ভক্তরা আসেন মঙ্গলা মার কাছে, ঠিক আছে?
আর আমার ব্যাংকে কত টাকা আছে বলুন তো, যে আমাকে কোশ্চেনটা করেছে যে মঙ্গলা মা আমাকে প্রচুর টাকা দিয়েছে ভিডিও করার জন্য, যে আমি ভিডিও করছি তাই মঙ্গলা মা, আমি একদিক থেকে মঙ্গলা মার প্রচার করছি আর মঙ্গলা মা একদিক থেকে আমার অ্যাকাউন্ট ভরাচ্ছে। সত্যি আপনাদের এই কুৎসিত মনগুলোকে না একটু পরিবর্তন করুন, বুঝেছেন? আপনাদের মনগুলোর ভেতরে না ছোট ছোট নোংরা জমে আছে, এই নোংরাগুলোকে বার করুন, দেখবেন তাহলে মানুষকে একটু ভালো কমেন্ট করতে জানবেন। আচ্ছা, আপনারা কি মানে আপনাদের কমেন্টগুলোর মধ্যে কি আপনাদের মানে মন, মানে মানসিকতা, বিবেক এইসব? তো বন্ধুরা, আমি আমার বন্ধুদেরকে বলছি, আমি কিছু কমেন্ট পাই আজকের ভিডিওতে এবং আরও কিছু কথা আমি জানাতে চাই যে মঙ্গলা মা কেন বলেছেন বাচ্চাদেরকে মন্দিরে আনবেন না, কোনো অসুস্থ পেশেন্ট আনবেন না। চলুন এই কথাটা না একটু বসে বলি, এখানটা একটু বসবো, চলুন বসে বলি। তো বন্ধুরা, কিছু কথা বসে বলছি। আমি ছাদে এসেছি, আমি বললাম নিচে কাজ হচ্ছে, তার জন্য আপনারা আমার কথা স্পষ্ট বুঝতে পারেন। আমাকে বলা হয়েছে যে মঙ্গলা মা কেন বারণ করেছেন বাচ্চাদের মন্দিরে আনতে, এখানেও নাকি মঙ্গলা মায়ের নাকি কোনো একটা কুচ কালা হ্যায়, মানে মঙ্গলা মা কিছু একটা এখানে গন্ডগোল পাকিয়েছেন, যার জন্য বলছেন মন্দিরে কোনো বাচ্চা আসবে না, কোনো রকমের আর কি কোনো ভক্ত মানে পেশেন্ট আনতে না। কিন্তু তারা কি পুরো ভিডিওটা দেখে না যে মঙ্গলা মা কেন বলেছেন, কেন বলেছেন? এত রোদ এত গরমের জন্য মঙ্গলা মা বাচ্চা আনতে বারণ করেছেন, পেশেন্ট আনতে বারণ করেছেন। হ্যাঁ, বারণ করেননি কাউকে আসতে না, যে মা বলে দেননি যে ভক্তরা মন্দিরে আসবেন না, সেখানে নয় একটা কথা ভাবা যেত আপনাদের কথা অনুযায়ী, তাও ভাবতাম না আমি কিছু। কিন্তু আজকে আপনাদেরই কোশ্চেন যে মঙ্গলা মা কেন বাচ্চাদেরকে আনতে বারণ করলেন, কেন পেশেন্ট আনতে বারণ করলেন? আচ্ছা, আপনাদের মন কি বলে, মানে বিবেক বুদ্ধি কি কিচ্ছু নেই যে এত রোদ এত গরমের মধ্যে ওখানে পেশেন্ট এলে জানেন কি হবে? এত লক্ষ লক্ষ মানুষের ভিড়, হাজার হাজার মানুষের ভিড় সেখানে। এটাকেও আপনারা একদম নেগেটিভভাবে ধরেছেন কিছু মানুষ, যে মঙ্গলা মা কেন বারণ করেছেন মন্দিরে বাচ্চা আনতে এবং ভক্ত মানে পেশেন্ট আনতে, ভক্ত না পেশেন্ট আনতে। মনগুলোকে একটু পরিবর্তন করুন, তাহলে হয়তো খুব খুব ভালো লাগবে। আপনাদের এই নেগেটিভ কমেন্টগুলো না যত করবেন আরও কিছু মানুষ আপনাদের কমেন্টগুলো দেখে আপনাদেরকেই খারাপ বলে, ঠিক আছে? আমি জানি আপনি আপনারা হচ্ছেন কি বলুন তো, মানে খুব অপরিষ্কার মানুষজন, কিছু মানুষ আছে, সবাইকে তো বলবো না, কারণ আমার এই পরিবারে, আমার এই কৃষ্ণকালী মায়ের পরিবারে প্রচুর মানুষ আমাকে ভালোবাসে, মঙ্গলা মাকে ভালোবাসে এবং কৃষ্ণকালী মায়ের ভক্ত, ঠিক আছে? তো সেখানে দাঁড়িয়ে আমি বলছি, আমি ভিডিও চালিয়ে যাব, ভিডিও করব, কেউ আমাকে আটকাতে পারবে না। যেখানে ভুল সেখানে ভুল বলবো, সেটা মঙ্গলা মায়ের ভুল হলেও আমি বলবো, এবং মঙ্গলা মায়ের মন্দিরেও যদি কোনো রকম অন্যায় হয়, ভুল হয়, সেটাও আমি প্রতিবাদ করব। তার মানে এই নয় কি যে বারবার মঙ্গলা মা দোষী হয়ে যাচ্ছে কোথা থেকে? যেই মানুষটা সকাল থেকে সন্ধে অবধি পরিশ্রম করে, এত ভক্ত দেখে, ত্রিশূল ছোঁয়ায়, এত মানুষের উপকার করে, সেই মানুষটাকে নিয়ে তো কেউ ছেড়ে কথা বলছে না। কিছু মানুষ তো ছেড়েই কথা বলছে না। এমনকি তার ভিডিও করে, মানে মঙ্গলা মায়ের পারমিশন নিয়ে ভিডিও করছে, আবার এদিকে ভিডিও ছাড়ছে যে সে ভালো হচ্ছে সবার কাছে, যে মঙ্গলা মা কেন এটা করলো, মঙ্গলা মা এটা কেন করলো। ঠিক আছে, সে তো আসল প্রমাণটাই দেখাতে পারছে না, আসল প্রমাণটাই দেখাতে পারছে না। দেখাক আসল প্রমাণ। সত্যি যত দিন যাচ্ছে মানুষ চিনতে শিখছি, আর সোশ্যাল মিডিয়ায় আসার পর কিছু মুখোশধারী মানুষকে আরও চিনছি। তো বন্ধুরা, আমার ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার এই চ্যানেলটি আপনি আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আরও নতুন নতুন ভক্তিমূলক ভিডিও দেখার জন্য। এখানে প্রচণ্ড সাউন্ড আসছে, আমি বেশিক্ষণ আর ভিডিওটা করছি না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।